হ্যাঁ, আসতে গেলেই তো হয়। শুনতেছেন? হক কথা, সত্য কথা বলার জন্য দুইটা জিনিস লাগে। একটা হচ্ছে সম্মান, বুঝলেন? সম্মান যখন আপনার বাড়বে, আপনার অথরিটি বাড়বে। দুই, শক্তি লাগবে। সাহসহীন, কাপুরুষ, নপুংসক, হিজড়া প্রকৃতির মানুষ হক কথা বলতে পারে না। সে চাকরির চিন্তা করবে, ঠিক না? তার ইমামতির চিন্তা করবে। বক্তা চিন্তা করবে যে আমি সব কথা যদি বলি আগামী বছর তো দাওয়াত হবে না। পীর চিন্তা করবে আমি হক কথা বলে মুরিদ কমবে। খতিব চিন্তা করবে আমি মিম্বরে এই কথা বললেই তো কমিটি আমারে ধরবে। কথা বলেন। আমার দেশের পীর সাহেবরা হক কথা বলে? কথা বলে কম বলে। কেন বলে না? মুরিদ ছুটার ভয়। কথা বলে। আমি যদি বাংলাদেশে সব জায়গায় যে মুরিদ বানাতাম, সব জায়গায়, আমি আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা মোবারকের সদকায় বাংলাদেশে আমার চেয়ে বেশি মুরিদ কোন পীরের থাকতো না। আমি মুরিদ বানাবার নেশায় নাই, আমি চাই দ্বীনের কর্মী হোক, খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক হোক, আহলুস সুন্নাহ জামাতের কর্মী হোক। যাদের লাখ লাখ মুরিদ আছে ওরা কি করছে বাংলাদেশে? কপালে মাইর ছাড়া আর কিছু জুটে নেই। জুটছে? তাহলে কথা খেয়াল করেন আপনি, পীর সাহেব হক কথা বলে না, মুরিদ ছুটার ভয়। বক্তা হক কথা বলে না, শ্রোতা কমবে। ইমাম সাহেব, আমার দেশে সবচেয়ে জিম্মি হচ্ছে মসজিদের খতিবরা। একজন আলেম খতিব বয়ান করতেছে, এসে এলাকার যে ভালো করে কায়দাটাও পড়ে নাই, উনি মাইক নিয়ে শুরু করছে। আপনারা এই মাসালা মনে রাখবেন, বাংলাদেশের অধিক সংখ্যক মসজিদে দেখা যায় ইমাম মিম্বরে বসার পর কমিটির লোকজন কথা বলে, এটা হারাম ও নাজায়েজ। পরিষ্কার ফতোয়ার কিতাবে এসেছে, ইদা সাইদাল ইমামু আলাল মিম্বার লা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দা সালাম। খতিব যখন মিম্বরে বসে যায় তখন নফল নামাজ পড়াও চলবে না, সালাম দেওয়াও জায়েজ নাই, সালামের জবাব দেওয়া জায়েজ নাই। তখন আপনি মিম্বরে বসে উঠে আপনি মাইক নিয়ে ওকালতি করবেন, পণ্ডিতি জাহির করবেন, এগুলো চলে বাংলাদেশের মসজিদগুলোতে, এটা জায়েজ? কথা বলে না। কিন্তু ইমামের বলা সাধ্য নাই, বললেই তল্পি তল্পা গোল করে বলবে বরিশালের লঞ্চ ধরেন।
কেন করেন এই নাজায়েজ কাজ? ইমামরা হক কথা বলতে পারে না, সত্য কথা বলতে পারে না, তারা জিম্মি হয়ে আছে আপনাদের কাছে। এর জন্য কাল কিয়ামতের দিন আপনারা মুসল্লিরাই দায়ী হবেন। একজন ইমামের চাকরি চলে যায়, বাজারের দারোয়ানের চাকরি যাবার জন্য নোটিশ লাগে, আর আমার দেশে ইমামদের চাকরি যায় বিনা নোটিশে। আপনারা দায়ী। শরীয়ত বিরোধী কোন কাজ যদি ইমাম সাহেব না করে, তার চাকরি নেবার আগে মুসল্লিদের মতামত নিতে হবে। যদি হক কথা বলার কারণে ইমামের চাকরি যায়, মুসল্লিরা কমিটির 14 গোষ্ঠীর নাম কেটে দিবেন। যদি একবার করতে পারেন, কোন মসজিদের ইমামের উপর জুলুম আর হবে না বাংলাদেশে। পারবেন? কথা বলেন নাই, এই অভ্যাস নাই আপনাদের। কারণ আল্লাহর ভয় তো অন্তরে নাই। চাকরির ভয়, মুড়ির টিকাবার ভয়, শ্রোতা রক্ষার ভয়, জীবন রক্ষার ভয়, জেল জুলুম অত্যাচার নির্যাতনের ভয়। আল্লাহর ভয় যার আছে সে তো মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুকে যে ভয় পায় না, জেল জুলুম হামলা মামলা নির্যাতন নিপীড়ন এগুলোকে ভয় পাওয়া মুমিনের কাজ না, মুনাফিকের কাজ। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মাসালা মনে থাকবে। অনেক নাজায়েজ কাজ আপনারা করেন, বিভিন্ন মসজিদ কমিটি শুনি, আমার কাছে আসে খবর আসে, এটা সারা দেশেই চলতেছে, একটা অভ্যাস হয়ে গেছে, বুঝলেন? ইমাম মিম্বরে বসার পর আর কারো কথা বলার সুযোগ, নামাজ পড়ার সুযোগ, কথা বলে না। সালাম দেওয়া জায়েজ, সালামের জবাব দেওয়া জায়েজ নাই। করেন এই আমল করেন আপনারা? করেন না। দেখা যায় মসজিদে জুমার খুতবা চলতেছে, এলাকার বল্টু চৌধুরী কয় সুইচ বন্ধ করো ফ্যানের, এটা কয় বল্টু, আরেক কোনা আছে টালটু, ও কয় না ফ্যান চলুক। কি বলেন? আরেক কোনায় নানটু, কয় না কোনোটাই চলবে না। এই তোমাদের মসজিদগুলোতে বল্টু নানটু আর লালটুদেরকে থামাও, তাহলে ইমামরা কথা বলতে পারবে, খতিবরা কথা বলতে পারবে। আর কথা বলার এত শখ, সপ্তাহে একটা পঞ্চায়েত কমিটি ডেকে এলাকার লোকরা ঢোল পিটে আইনা কথা শোনান। এই মুসল্লি জিম্মি করে ভাষণ দেবার দরকার কি? নির্বাচনের আগে কেউ বেশি হয়েছে বাংলাদেশে, এক এক প্রার্থীর পক্ষে এক একজন দালালি করছে। ওনারে চোঙ্গা মার্কায় ভোট দিয়েন, ওনার মার্কা তাল গাছ, ওনারে ভোট দিয়ে, বুঝেন না? মার্কা তো দেখছি কত রকম, শুধু কুত্তা মার্কা দেখি নাই।
দেখছেন আপনারা? এই মার্কা কেউ নিবে না। সম্মানিত সুধী, তো বলছিলাম কয়টা নির্দেশ আল্লাহ? ভয় করবেন কাকে? আর সত্য কথা বলবে। কি কথা? হ্যাঁ, একটা সুরত আছে, জুমার নামাজের পর আপনি কথা বলতে পারবেন, এলাকার কোনো বিষয় মসজিদে বলতে পারবেন, বুঝেন নাই? কমিটির কোনো বক্তব্য দেওয়া যাবে, পঞ্চায়েতের কোনো বিষয় বলা যাবে, জুমার নামাজের আগে না পরে? সালামের পর, মুনাজাতের পর। তখন আর কে শুনে কার কথা? মুসল্লি তো দৌড়ায় বাড়ি যায়, ঠিক কিনা আমার ভাইয়েরা? তাহলে আল্লাহর নির্দেশ দুটো। এক, আল্লাহ বলেছেন আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো। সুবহানাল্লাহ। পারবেন না? কথা বলে না। সত্য বলার জন্য, হক কথা বলার জন্য কয়টা জিনিস লাগে? একটা হচ্ছে সম্মান, ক্ষমতা, আরেকটা হচ্ছে শক্তি। আল্লাহর ভয় ছাড়া, তাকওয়া ছাড়া এই দুই শক্তি পাওয়া যায় না। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, হাদিসটি বিশ্ববরেণ্য মুফাসসির ইমামে ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরের মধ্যে লিখেছেন, বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান আহাব্বা আইয়াকুনা আকরামান নাস ফালইয়াত্তাকিল্লাহ ওয়া মান আহাব্বা আইয়াকুনা আশাদ্দান নাস ফালিয়াতাওয়াক্কাল আলাল্লাহ। তোমাদের মধ্যে যে ব্যক্তি সম্মানিত হতে চায়, রেসপেক্টেড হতে চায়, সম্মান চায়, মর্যাদা চায়, সে যেন মহান আল্লাহকে ভয় করে। আর তোমাদের মধ্যে যে ব্যক্তি মাসাল পাওয়ার, সুবহানাল্লাহ, শক্তি চায়, শক্তিশালী হতে চায়, সে যেন মহান আল্লাহর উপর ভরসা রাখে। তাহলে আল্লাহকে ভয় করলে দুইটা জিনিস আল্লাহ দেন মানুষকে। আল্লাহর উপর তাওয়াক্কুল করলে দুইটা জিনিস আল্লাহ মানুষকে দেন, এক সম্মান, এক শক্তি। যখন আপনার মধ্যে এই অথরিটি পাওয়ার চলে আসবে আর আল্লাহ প্রদত্ত শক্তি চলে আসবে, আপনি তখন হক কথা বলার ক্ষেত্রে কি হামলা মামলা, বুলেট বোমা, নির্যাতনকারীর নির্যাতন, অত্যাচারীর অত্যাচার, হিংসুকের হিংসা, জালেমের জুলুমকে ভয় পাবেন না। আপনি ভয় করবেন কাকে? আপনি ভয় করবেন কাকে?